ইংল্যান্ডে চালু করা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চলাচল করা বাষ্পচালিত ইঞ্জিনের ট্রেন Canadian Pacific. যুদ্ধের সময় ব্রিটিশ সেনাদের সরঞ্জাম সরবরাহের অন্যতম মাধ্যম ছিল এই ট্রেনটি, যা ১৪ বছর ধরে সংস্কার শেষে আবারও চলাচল উপযোগী করা হয়েছে। পর্যটকদের নিয়ে ব্রিটেনের ঐতিহাসিক নিদর্শন ওয়াটারক্রেস্ট রেল লাইনে চলবে ট্রেনটি।
দেশ জুড়ে 500-রও বেশি আউটলেটে 2000 প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলের নাম্বার ওয়ান এপেক্স।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনা ও সামরিক সরঞ্জাম আনা নেয়ায় ব্যবহৃত হতো বাষ্পচালিত ট্রেন Canadian Pacific. চলতি শতকের গোড়ার দিকে বন্ধ হয়ে যায় ট্রেনটি। সংস্কার শেষে বাষ্পচালিত ট্রেনটি নতুন করে চালু হতে যাচ্ছে।
Was built in the depths of the war times in 1941.
এই ট্রেন আমাদের যুদ্ধের সময়কার আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়।
Britons are all alone in the middle of the war, and it's being supplied by all kinds of shipping lines to bring the food and the material into the UK.
কঠিন সময়ে সবাইকে একত্র হয়ে কাজ করার কথা মনে করিয়ে দেয়, যা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ স্মৃতি।
It was
১৯৪০ সালে ব্যাপকভাবে ব্যবহৃত হতো Canadian Pacific নামের এ বাষ্পচালিত ট্রেন। এ সময় বিকল্প হিসেবে জলপথ থাকলেও নাৎসিদের মুহুর্মুহু হামলায় ধ্বংস হতো বহু জাহাজ। তাই বিশ্বযুদ্ধকালে আটলান্টিক পার হয়ে ব্রিটেনে নিযুক্ত সেনাদের খাদ্য, অস্ত্র ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিত ট্রেনটি। ২০০৮ সাল পর্যন্ত চালু ছিল রেলটি। উপকূলবর্তী শহরে যাত্রীদের সেবা দিতে ছুটির দিনেও চালু থাকত এর কার্যক্রম। হারিয়ে যাওয়া এ ট্রেনটি পুনরুদ্ধারে এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবীদের একটি দল। প্রায় ১৪ বছর ধরে ট্রেনটির সংস্কার ও ক্ষয়ে যাওয়া যন্ত্রপাতির পুনর্নির্মাণ করেন তারা। সংস্কার শেষে আবারও চালু হলো ট্রেনটি। ধোঁয়া ওড়াতে ওড়াতে ইংল্যান্ডের দক্ষিণ পূর্বের শহর অ্যালসফোর্ড থেকে অ্যালটনে পরীক্ষামূলক যাত্রা করে এটি।
You know, it's the culmination of a lot of hard work by a lot of people, and seeing it, as you'll see it in a minute, it is just brilliant.
ট্রেনটি সংস্কারে আমরা সফল। এটি একটি চমৎকার ঘটনা। আমরা সবাই মিলে এমন কিছু করেছি যা আসলেই গুরুত্ব বহন করে।
It's just a great.
ঘটনাটি এখনও অবাস্তব মনে হচ্ছে আমার কাছে। আমি জানি না আমি কেমন অনুভব করছি। বিশ্বযুদ্ধের সময় এ ট্রেনের ইঞ্জিন নির্মাণে কাজ করেছিল আমার মা এবং দাদি। এখন এর অংশ হওয়ার সুযোগ পেলাম আমি। তাই ট্রেনটির সাথে আমার সম্পর্ক অত্যন্ত গভীর।
বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে হারিয়ে যাওয়া প্রযুক্তিটি পুনরুদ্ধার করে স্বেচ্ছাসেবীদের পাশাপাশি ব্যাপক খুশি ইংল্যান্ডের বাসিন্দারাও। ব্রিটেনের ঐতিহাসিক নিদর্শন ওয়াটারক্রেস রেল লাইনে পর্যটকদের ভ্রমণে ব্যবহৃত হবে রেলগাড়িটি। Sabrina Nusrat, Jamuna news.